Good afternoon friends, Dhara agro product থেকে ধারা এগ্রো প্রোডাক্ট থেকে আমি শ্রীকান্ত বলছি। আমরা রয়েছে গড়বেতা ওয়ানে, যেখানে শসা বিখ্যাত মাঠ রয়েছে। দেখতে পাবেন এই শসা গাছটার এই পঁয়ত্রিশ দিনের মতো বয়স হবে, পঁয়ত্রিশ দিন। গাছটা এই মাচাটা ঢাকছে আস্তে আস্তে করে এবং প্রচুর ডগও ছেড়েছে মাচার ওপরে। ওখানে যে চা মাচা গাছের পাতা টোটালটা ট্রিটমেন্ট চলছে, ধারা সয়েল থেকে আরম্ভ করে total Hemanta gold, black diamond, jackpot এবং ফাঙ্গাসাইড হিসেবে আমাদেরগুলোই দেওয়া আছে। টোটাল আমাদের প্রোডাক্ট দিয়ে চাষ হচ্ছে, টোটাল অর্গানিক দিয়ে। এবং গাছের এই ফল আসতে শুরু করেছে, ফল দেখতে পাবেন, ফল জাস্ট এই পড়তে শুরু হয়েছে। পঁয়ত্রিশ দিন বয়স অবশ্য, পঁয়তাল্লিশ দিনের বীজ এগুলো এই পড়তে শুরু হয়েছে। পাতা এখনও পরিষ্কার করা হয়নি, গাছের পাতাগুলোকে ক্লিয়ার হবে। পুরো জমিটা দেখতে পাবেন এই জাস্ট যে হচ্ছে, এইদিকে পাতা কাটা হয়েছে কিছুটা এবং গাছের ডগগুলো ধরে পাতা কাটা চলছে, অনেকটা পরিষ্কার হয়েছে। দেখতে পাবেন ডালগুলোই ছুটছে। আর দিন দশেক বাদে যখন পুরো গাছের ফল আসবে তখন আবার নতুন করে ভিডিও করব। এখন গাছটা পুরো পরিপূর্ণ হয়েছে, দেখতে পাবেন গাছের কোথাও মরা গাছ মরা বা কোনো কিছু সমস্যা কোথাও নেই। সবাইকে অনুরোধ করব ধারা এগ্রো প্রোডাক্ট দিয়ে চাষ করুন এবং আপনাদের যে প্রবলেম, গাছের যে সমস্যা, সেগুলো টোটালটাই আপনাদের ভালো থাকবে। Thank you.